Hotele Romromiye cholche modhuchokrer babsa ebong juar asor। এলাকার মানুষ বারবার বললেও পদক্ষেপ নেয়নি প্রশাসন। তারপর এলাকাবাসী নিজেরাই হাতে নাতে ধরার পরেও এই চক্রের সঙ্গে জড়িতদের আড়াল করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সিল করা হয়েছে হোটেল। সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল করেছে এলাকাবাসীরা। গ্রেপ্তার হয়নি মালিক। ব্যাপক ক্ষোভ এলাকায়। পুরাতন মালদার ভাবুক অঞ্চলে শিমুলঢাপ এলাকায় রয়েছে একটি হোটেল। এলাকার মানুষের অভিযোগ, সেখানে দীর্ঘদিন ধরে অল্প বয়সী মেয়েদের দ্বারা চলছে এই মধুচক্র, সাথে মদের ফোয়ারা এবং জুয়ার আসর। গতকাল রাতে এলাকার মানুষ হাতে নাতে সবটা ধরে ফেলে। খোঁজ দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এলাকার মানুষকে আশ্বস্ত করলেও অভিযোগ, তারপরে যেসব মেয়েরা ছিল তাদের বের করে আড়াল করে পুলিশ। গভীর রাতে জাতীয় সড়ক অবরোধ করেন এলাকাবাসীরা। সামাজিক মাধ্যমে এই নিয়ে ভিডিও ভাইরাল করেছেন এলাকাবাসীরা। পদক্ষেপ নেওয়া হয়নি হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। এলাকাবাসীর দাবি, সারা জীবনের জন্য এই হোটেল সিল করতে হবে, গ্রেপ্তার করতে হবে মালিককে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। সমগ্র ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
বেডে বসুন, এক্সকিউজ মি, বেডে বসুন, বসুন, বেডে বসুন, আপনারা বেডে বসুন।
ও বসতে বলেছি তো, ঘুমাতে বলেনি।
হ্যাঁ, আপনারা যে ছজন আছেন এখানে, থাম থাম থাম, মোর উপর কেউ কথা বলবেন না, আমার উপর কেউ কথা বলবেন না এখানে।
লাইভ চলছে ফেসবুকে।
আপনারা যে ছজন এসছে, আপনারা গত কতদিন ধরে এখানে আসছেন?
আমরা জাস্ট আজকেই এসেছি।
আজকে আসছেন?
তুমি আজকে, আপনি আজকে, মানে আপনার যত লোক আছে সবাই প্রথম আজকে।
সত্যি সত্যি করে বলবেন কিন্তু।
কারণ যারা ছিল তারা বেরিয়ে গেছে, তারপরে আমরা এসেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের যে খবরটা দিয়েছে এই জিনিসটা করা, খবরটা মোটামুটি কোথা থেকে এসেছে তোমাদের? আরে দেখেছে, ওদিকে বাদ দিই, ওদিকে বাদ দিই।
হ্যাঁ, তুই জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর না, জিজ্ঞাসা কর।
তো আপনার যে আজকে প্রথম এসেছেন, আপনারা মোটামুটি কখন এসেছেন?
আরে হলো বাবু,
7টায়।
এ শিল্পা সিটি, মুখটা খুল, মুখটা খুল, আমাকে বাধ্য করিস না।
থাম না, থাম না, থাম থাম, আরে থাম রে, থাম রে, থাম রে।
মাথার চোখ আমাকে আটকাবে।
আমি কোশ্চেন করছি দাদা, আমরা 7টার সময় এসছেন, এখন কটা বাজে রে?
এখন 10 11টা বাজতে চলল।
11টা বাজে। তো আপনার যে 7টার সময় এসছেন, তো এখানে তো জানেন কি ব্যবস্থা আছে, আপনারা কি কারণে এসেছিলেন, আপনাদের কি বলা হয়েছিল?
লাউড়া চুতবা এসছে তোর লাউড়া, তোর লাউড়ার গল্প লাউড়া।
আরে সারা মানে কথাই কইবা জানো না, জানো না কথা বলছি তো।
তোর ডেকোরেটর কিছু বল।
ফ্যানটা চালাতো।
ফ্যান জিজ্ঞাসা করতে করতে তুই গরম লাগে লাগে।
ফ্যান চলবে না।
গরম লাগে মানে একটু লাগে।
আমরা লাইন
বাড়ি কোনা জিজ্ঞাসা করতো।
বলবে না বাড়ি কোথায়। আপনারা যে ছজন কজন এসছেন? এক, এই যে এক।
আমাদের অভিযোগ এই এরিয়ায় আজকে নেই না, দীর্ঘদিন আগে থেকে এখানে মধুচক্র হয়। আর মধুচক্র প্লাস ওই জায়গাতে জুয়ার আসর বসানো হয়। আমাদের কাছে সব রকমের এই এভিডেন্স ছিল আগে, আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি বা আমরা মাস পিটিশনও দিয়েছি। হওয়ার পর এই জায়গাতে দেখছি আজকে এতটা যে গাফিলতা প্রশাসনের দিক দিয়ে যে মানে ধারণা করা যাবে না। ওখান থেকে হয়তো ওরা কোনো ইন্টারেস্ট পাচ্ছে, যার কারণে আমরা আমাদের অঞ্চল ভাবুক অঞ্চলের প্রধান থেকে শুরু করে এমএলএ, এমপি, ডিএম, এমনকি আমাদের চিফ মিনিস্টারকেও স্পোর্টস পার্সনের মাধ্যমে আমরা জানিয়েছি, এসপিকেও জানিয়েছি। এর মধ্যে থেকেও আমাদের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা আবার গতকালকে আমরা আবার শুনতে পাই যে এখানে অ্যাভেলেবেল আবার সব কিছু আছে। আমরা ওখানে গিয়ে মানে সব কিছু ভিডিও ফুটেজ আমাদের আছে, দেখছি ওপেন মধুচক্র কাজ হচ্ছে বা জুয়া খেলা হচ্ছে। তার কারণে আমাদের প্রশাসন আসাকালীন প্রশাসনকে সব কিছু দেখালাম, দেখাবার পর প্রশাসন মেয়েদেরকে তা ওখান থেকে সরিয়ে দেওয়ার কার্যক্রম নিয়েছে। তার কারণে আমরা আবার এনেছে নামার জন্য বাধ্য হয়েছে। আমার নাম হচ্ছে দীপক কোল, গ্রামবাসী।
এখানে ভাবুক অঞ্চলের পাশে, হ্যাঁ, শিমুলধাপ লাগোয়া এরিয়াতে নিউ গ্রিন পার্ক বলে একটা হোটেল আছে। হ্যাঁ, ওই হোটেলে দীর্ঘদিন ধরে মধুচক্র, জুয়ার আসর, বিভিন্ন রকম মানে অসামাজিক কার্যকলাপ চলছে। ঠিক আছে, আমরা এলাকার লোক এর আগে, হ্যাঁ, আমরা এসপি, ডিএম, আইসি, বিডিও সব জায়গায় কমপ্লেন করেছি, মাস পিটিশন করা আছে গ্রামবাসী মিলে। ঠিক আছে, যে এসব দুর্নীতি চলবে না এখানে। কিন্তু আমরা প্রশাসনের কোনো ভূমিকা পাচ্ছি না, কোনো কিছু দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আবার রামধাম চলছে। ঠিক আছে, এলাকাবাসী আমরা কালকে আবার কোনো খবর পেয়ে গিয়ে দেখি ওপেন সব কিছু একদম সত্যি সব অ্যাভেলেবেল ছিল। 8-10টা মেয়ে ছিল, ছেলে ছিল, জুয়া অ্যাভেলেবেল সব কিছু। ঠিক আছে, আমরা 1-1.5 ঘন্টা আটকে রাখার পর, ঠিক আছে, পুলিশ প্রশাসন আসে, আসার পর আমাদেরকে বললো ঠিক আছে তোরা সব বস, মহিলা পুলিশ আসছে, আমরা এখনই উঠে নিয়ে যাবো। ঠিক আছে, এই বলে আমাদেরকে সবাইকে কিন্তু সাইডে করালো, নামালো। আমরা যাক পুলিশ এসছে, আমরা ভরসা পেয়েছিলাম, কিন্তু প্রশাসন আসার পর আস্তে আস্তে মেয়েগুলোকে সাইড কেটে বের করে দিল। ঠিক আছে, কিন্তু আমাদের কাছে ভিডিও ফুটেজ লাইভ সব আছে। ঠিক আছে, এখানে প্রশাসনের যে গাফিলতি, যে হেলদোল চলছে, সেটা আমরা সব বুঝতে পারছি। ঠিক আছে, এখানে প্রচুর টাকার খেলা হচ্ছে। ঠিক আছে, টাকা দিয়ে সব আমাদের প্রশাসন বিক্রি হয়ে গেছে, জনসাধারণের কোনো দাবি রাখছে না।
আমাদের দাবি এই হোটেল সারা জীবনের জন্য সিল, ঠিক আছে? আর যে হোটেলের মালিক আছে তাকে গ্রেপ্তার করা হবে, ঠিক আছে? এখানে অনেক মানে কম বয়সের মেয়ে ছেলেকে নিয়ে বিভিন্ন রকম আমাদের আদিবাসী, রাজবংশী, বিভিন্ন রকম মানে সব রকম মেয়ে ছেলেকে নিয়ে এখানে বিভিন্ন রকম খারাপ কাজ হচ্ছে, ঠিক আছে? সেটা আমরা হাতে নাতে প্রমাণও কালকে দেখিয়ে দিয়েছি, সব কিছু করেছি। প্রশাসন তারপরে কোনো ভূমিকা নাই, এখন পর্যন্ত কিছু করছে না। আমরা আবার বৃহত্তম আন্দোলনে যাব, এটা আমরা বার্তা দিয়ে রাখছি। আবার বড় সড়ো আন্দোলনে নামবো, এখনই নামবো, সব আপনারা জানতে পারবেন, ঠিক আছে? এটা রাত্রে করেছি, যাক রাত্রে আমাদেরকে আইসি সাহেব আশ্বাস দিয়েছে, তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। 24 ঘন্টা আমরা দেখছি, 24 ঘন্টার পর কিন্তু আমরা এর থেকে বৃহত্তম আন্দোলন হবে, হোটেলের সামনেই হবে, বিশাল কিছু হবে, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। মদতে একদম প্রশাসন পুরোভাবে অ্যাক্টিভ আছে, ঠিক আছে? পুরোভাবে অ্যাক্টিভ আছে। এই এখানে আরো কয়েকটা হোটেল আছে, ঠিক আছে, কিন্তু ওগুলাতে আমরা অতটা ইয়ে পাইনি, ঠিক আছে? এটাতে আমরা হাতে নাতে ধরতে পেরেছি, এই হচ্ছে বিষয়। বাকি সেটা প্রশাসনের কাজ দেখার, আরও কোথায় কী হচ্ছে না হচ্ছে, কিন্তু আমরা গ্রাম এলাকাতে এগুলো চলতে দেবো না, ঠিক আছে? এটা আমাদের গ্রামবাসী হিসেবে বক্তব্য থাকে।